আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে SSC পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আপনার আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে আমি একটি কথা বলতে চাই, যদি আপনারা কেউ সেনাবাহিনীতে আবেদন করতে চান, যদি আমার কাছ থেকে আপনারা আবেদন করতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ঢুকে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব। এবং আপনার পিডিএফ ফাইলটি, অ্যাডমিট কার্ডের যে পিডিএফ ফাইলটি, আমি সেটি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি ওখান থেকে প্রিন্ট করে বের করবেন। এবং আপনারা যে যেখান থেকেই আবেদন করেন না কেন আপনারা সঠিকভাবে আবেদন করবেন। এবং আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসতেছি কীভাবে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন, আমার চ্যানেল দিকে লক্ষ্য রাখুন। বন্ধুরা, দেরি না করে চলি বন্ধুরা, নিয়োগে কী কী আছে। আবেদনটি শুরু হবে 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হবে 31শে জানুয়ারি 2025। সাধারণ ট্রেডে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বয়স 1 জানুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হলে হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা SSC সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, আপনার ন্যূনতম জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট। যদি 3 পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। তারপর আরেকটি আছে টেকনিক্যাল ট্রেড, যেখানে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে বয়স হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হলে হবে না। পেশায় শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 1 বছরের শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছর। যে আপনার মাত্র ড্রাইভিং পেশায়, মানে আপনার যে ড্রাইভিং পেশায় যদি আপনার ড্রাইভিংয়ের লাইসেন্স থাকে এবং আপনার অভিজ্ঞ থাকেন তাহলে আপনাকে 22 বছর পর্যন্ত সময় দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে SSC ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে। আপনাকে এখানে 3 পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং আপনার এখানে যে উচ্চতা, পুরুষ প্রার্থীদের জন্য 5 ফিট 5 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত 5 ফিট 5 ইঞ্চি সাধারণ কোঠায়, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফিট 4 ইঞ্চি, এদের এক ইঞ্চি কম আছে। এবং নারীদের ক্ষেত্রে আপনার 5 ফিট 1 ইঞ্চি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফিট শুধুমাত্র। এবং ওজন হচ্ছে 49.90 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। নারীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, সাঁতার জানা অবশ্যই, ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। এর সময় আপনার কী কী নিয়ে যেতে হবে এ ধরনের আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ওখানে ঢুকে দেখে আসবেন। এ বিষয়ে আমি আর আপনাদের কাছে বললাম না। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন আবেদন করবেন অনেকেই আপনার জেলা কোডটি ভুল করে থাকেন, তাই আপনারা এই জেলা কোডটি সঠিকভাবে দেবেন, না হয় আপনার আবেদনটি কিন্তু আপনার ভেরিফিকেশনের সময় সমস্যা হবে। ধরেন আপনার জেলা কোড হচ্ছে, আপনার বাসা হলে নাটোর, জেলা কোড হচ্ছে 12, আপনার দিয়ে রাখলেন 17, তাহলে আপনার জেলা কিন্তু হয়ে যাবে কুষ্টিয়া। তাই সাবধান, যখন আবেদন করবেন ধৈর্য সহকারে ভালোভাবে এবং যে করবে তাকে ভালোভাবে বলবেন যাতে আপনার আবেদনটি করে দেয়। বন্ধুরা চলি কত টাকা প্রয়োজন হবে এবং কিভাবে আপনার আবেদন করবেন। ভর্তির ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, আপনার মোট 300 টাকা আপনার এখানে লাগবে। আপনারা আমার কাছ থেকে আবেদন করতে চান তাহলে আপনাদেরকে আবেদন করে দেবেন, কারণ আপনারা বাইরে থেকে আবেদন করলে 100 টাকা নেবে, আমার 100 টাকার কোনো প্রয়োজন নেই। এবং আপনাদের জন্য আমি নিয়ে আসবো, আপনারা চাইলে আপনার নিজের ফোন দিয়ে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন, সেই ধরনের আমি একটি ভিডিও নিয়ে আসবো। এবং কীভাবে আপনার আবেদনটি করবেন SMS এর মাধ্যমে দেখি। এখানে বন্ধুরা যে যে SMS করবেন, অনলাইন যে SMS এর মাধ্যমে যে পেমেন্টটি করবেন সেটি হলো সৈনিক স্পেস যে বোর্ডের ফার্স্ট 3 ডিজিট দেবেন। আপনার যদি ঢাকা হয় DHA, Barishal হলে BRA, তাহলে প্রথম যে তিনটি ওয়ার্ড সেই তিনটি দেবেন। যেমন সৈনিক স্পেস DHA, যেমন ঢাকার প্রথম 3 অক্ষর, তারপরে আপনার SSC পরীক্ষার রোল নাম্বার এবং পাসিং ইয়ার কত সালে পাশ করছেন সেটি, এবং আপনার জেলা কোডটি দেবেন লাস্টে। তারপরে 16222 নম্বরে সেন্ড করবেন। তারপরে আপনার একটি দ্বিতীয় SMS আসবে, সেই দ্বিতীয় SMSটিতে আপনি একটি পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বারে আপনি আবার সৈনিক স্পেস ES space সেই পিন নাম্বার স্পেস আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর আপনাকে পরবর্তীতে ওই সিমই আপনার SMS এর মাধ্যমে জানানো হবে আপনার মাঠ কত তারিখে হবে এবং কোথায় হবে। তাই ওই সিমটি অনেক গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে রাখবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে sainik.teletalk.com.bd ওয়েবসাইটে আপনারা ঢুকে আবেদন ফর্মটি পূরণ করে অনলাইনে সাবমিট করবেন। এবং আরেকটি বিষয় হলে যারা টিটিতে আবেদন করবেন তাদের বেলায় সেম এক, শুধুমাত্র যে SMS এর মাধ্যমে সৈনিক স্পেস আপনার বোর্ড, তারপরে স্পেস রোল নাম্বার, তারপরে পাসিং ইয়ার স্পেস, তারপর জেলা কোড, টিটি ড্রাইভার, তারপর যে আপনার যে একটা কোড আছে দিতে চান, এখান থেকে আপনি একটি কোড, এই যেমন 111 আছে, যে কোনো একটি কোড আপনি এখান দিয়ে আপনারা আবেদন করবেন। এবং যদি আপনারা কেউ আবেদন করতে চান আমার ফেসবুক পেজে ঢুকে আপনারা আমাকে ওখানে নক দেবেন সরাসরি, আমি আপনাদের ওখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাব। তারপরে আমি আপনাদেরকে আবেদন করে দেবো এবং আপনাদেরকে ফাইল আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এবং আমি কিভাবে আপনারা আবেদনটি করবেন নিজের ফোন দিয়ে, আমি সেই ধরনের একটি ভিডিও নিয়ে আসবো।
21শে ডিসেম্বর। আশা করি সবাই আমার চ্যানেলটিকে লক্ষ্য রাখবেন, কীভাবে আপনারা ফোন দিয়ে আবেদন করবেন সেই ধরনের একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যে নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।